আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে চলে আসলাম আজকে দুপুরের রান্নার জন্য। দুপুরের রান্নার জন্য বলতে দুপুরে আজকে আমরা মাছ ভাজি করব। আর হচ্ছে মানে গত দুই দিন আগের যে মাছ রান্না করা ছিল করলা দিয়ে, আর কিছু তরকারি আছে, মানে আগের কিছু তরকারি আছে, আর আজকে শুধু মাছ ভাজি। তো বাসায় আমরা তিনজন, সেই জন্য ভাবলাম যে একটু মাছ ভাজি করে নিই, তা না হলে আগের যা তরকারি ছিল সেটা দিয়ে আমাদের হয়ে যেত। তো মাছগুলোকে উল্টে পাল্টে ঠিকঠাক করে একদম ভেজে নিব মচমচা করে, সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলাকে ভেজে নিব। আর যেহেতু আগের তরকারি বাসি আছে, সেহেতু আর মানে নতুন করে আর কোনো কিছু রান্না বান্না করবো না, আজকে যা আছে সব এগুলাকে একদম শেষ করে ফেলবো। আর এই তো এই যে বাসি তরকারিগুলো একদম গরম করে ফেলছি, মাছটা রেডি, ভাতও রেডি, সব কমপ্লিট। বাচ্চারা বাইরে গেছে নামাজে, নামাজ থেকে আসলে পরে মানে খাওয়া দাওয়া করবো। আর চলেন আপনাদেরকে খাওয়া দাওয়া শেষ করে একটু মার্কেটে নিয়ে যাই। এই যে আমি আজকে আসছি মৌচাক আনারকলি, আনারকলি মার্কেটে, মানে নিচতলায়। আজকে আর দোতলায় উঠতে পারবো না, কারণ বাইরে ছিটে ফোটা মানে বৃষ্টিও হচ্ছে আর খুব তাড়াহুড়ার মধ্যেও আছি। তো আনারকলিতে আসলে আমি এই ভাইয়ের দোকানে একবার হলেও আসবো, কারণ ওনার দোকানে সব জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি আসলে আজকে গেছি কিছু হালকা পাতলা কেনাকাটা করার জন্য আমার বড় বোনের জন্য। সে আমাকে সে কতদিন ধরে বলতেছে তার জন্য কিছু কেনা, মানে তার কিছু জিনিস কিনে দেওয়ার জন্য, সেগুলাই আজকে কিনতে গেলাম। তো বোনের ছেলেকে সাথে করে নিয়ে গেছি যে ওকে দিয়েই ওকে ওর পছন্দ মতো মানে যেন কিনতে পারে। তো এই তো ওখান থেকে আমি কিছু নিলাম আর বোনের জন্য কিছু নিলাম। আমার জন্য অবশ্য অনেক কিছু নেইনি, আমার জন্য শুধু দুই দুই সেট মানে চামচ নিছি। আর এই যে এই একটা ভাইয়ের দোকান, এই ভাইয়ের দোকানেও গেলে যাই, মানে পরিচিত যেহেতু, মানে বেশ কয়েকটা দোকানে আমি একবার হলেও ঘুরে আসি যখন আমি মার্কেটে যাই। আর আনারকলিতে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন দোকানে বিভিন্ন দামের সব রকমের জিনিস পাবেন, মানে এখানে কি নেই আপনি সব পাবেন, বিশ্বাস করেন সব পাবেন। মানে একবার যদি আপনি ঢুকেন তো আপনি মানে কম দামের মধ্যেও নিতে পারবেন, আবার বেশি দামের মধ্যেও সব কিছু নিতে পারবেন। আর কয়েকদিন আগে আমরা যে মানে কেক বানানোর যে কাজ শিখলাম, এখানে ওই কিছু মানুষের সাথে আসছি, আমাদের এক বড় ভাবি আছে, তারপর বোন আছে, এদের সাথে আসছিলাম। এসে মানে ওরা এই জিনিসপত্র কিনতেছিল, এখান থেকে নেয়, মানে ইয়ের জন্য, মানে কেকের কেকের যা যা লাগে সব এখানে পাওয়া যায়। আর এই দোকানে এসে আমি একটু মানে ই হয়ে গেছি, আটকে গেছি। এখানে কিছু ই দেখতেছেন, মানে আমার হাতে যে গ্রামোফোনটা দেখতেছেন, এই গ্রামোফোনটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা দাম চাচ্ছিল। আর ওনার দোকানে প্রায় জিনিসই বলতেছিল যে এক রেট এক রেট, এটাই ফিক্সড এটাই ফিক্সড। তো এখানে আটকে গেলাম এই কারণে, আমি মানে কিছু জিনিস আমি দেখলাম যে সৌদিয়ানরা যে আপনার এই গাওয়াটা খায়, গাওয়াট খাওয়ার জন্য যে সেটগুলা, বা অনেককে অনেককে দেখি যে জমজমের সেটগুলা, মানে জমজম পানি দেওয়ার জন্য ছোট ছোট মানে গ্লাস ইউজ করে। তো এই সেটগুলো দেখে এত ভালো লাগতেছিল। আমার কাছে অবশ্য আছে গোল্ডেন কালারটা, মানে এই কালারটা আমার কাছে নেই, আমার কাছে একদম পিওর গোল্ডেন কালারটা আছে। তো আমার হাজবেন্ড আসছিল যেমন এই বছরে, তো ওকে আমি আবার দিয়ে দিছিলাম যে এগুলা যেন নিয়ে যায় রাখে। আমি আবার আমি যখন যাব আসলে তখন গেলে তো মানে অনেক কিছু হয়ে যাবে, ভারী হয়ে যাবে, এই জন্য ওকে কিছু কিছু দিয়ে মানে আমি যেমন দিয়ে দিয়ে দিছি বাংলাদেশ থেকে কাঁথা, বালিশ, কোল বালিশ, তারপর বেডশিট, যেন আমার আমাকে আবার ওগুলা না নিয়ে যেতে হয়। হুম, তো এই তো সব দোকানপাট ঘুরে মানে যা যা কেনা সবগুলা কিনে, আসলে এতগুলা নিয়ে তো ঘোরা যাবে না, এই জন্য এক ওই যে ভাইয়ের দোকান থেকে নিচে সেই ভাইয়ের দোকানে রেখে দিছি, আমি আসতেছি বলে যে আর কিছু নিয়ে নেই। তো আমার আমার বাসার জন্য টেবিলের ক্লথের উপরে এই প্লাস্টিকটা দেওয়া ছিল না, মানে এই পলিটা দেওয়া ছিল না, তো ভাবলাম যে পলিটা নিয়ে যাই। তো পলি কিনতে গিয়ে আবার মানে এইগুলা দেখলাম, মানে এগুলো যে এত ভালো লাগছিল আমার কাছে। হ্যাঁ, তো পরে আমি ভাবছিলাম যে মনে হয় উনি আমাকে চারটা দিবে না, উনি বলতেছিল যে আপু চারটাও দেওয়া যাবে। তো আমি পরে আবার এগুলার নিচে হচ্ছে দুইশো টাকা করে, উনি নাকি দুইশো তিরিশ টাকার নিচে বিক্রি করেন। আসলে এটা সব দোকানদারেরই একই কথা যে আপা আপনার জন্য এটা, আপনার জন্য এটা। আসলে আমার জন্য কি, উনি তো আমার কেউ হয় না যে আমার জন্য কম দামে দিবে আরেকজনের জন্য বেশি দাম, তা তো না। এটা ওনারা যার কাছে যেমন বিক্রি করতে পারে, কিন্তু আমি দুইশো টাকা করে নিয়ে আসছি, এখন জিতছি না ঠকছি আমি জানি না। তো এই তো তারপরে এই যে যাচ্ছি একটু পর্দার দোকানে, আপনাদেরকে পর্দা দেখাই। মানে অনেকেই বলে যে আপনার মতিঝিল হলিডে মার্কেটে আসলে সস্তায় অনেক কিছু পাওয়া যায়। সেম টু সেম কিন্তু আপনি ইয়েতে পাবেন, আনারকলি মার্কেটে পাবেন, হয়তো দাম একটু এদিক সেদিক। হ্যাঁ, আমি একটা পর্দা ধরতেছি, এই পর্দাটা একদম নিউ, এখানে এটা কোনো ইউজ পর্দা না, এটা একদম নিউ। ওনারা বাইশশো টাকা করে বলতেছিল, কিন্তু দামাদামি করে হয়তো বা আপনি পনেরোশো ষোলোশোর মধ্যে করে নিতে পারেন, বা তারও কম নিতে পারবেন।
আমার থেকে কেউ যদি ভালো দামাদামি করতে পারেন। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে এটা আমি মানে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে নিতে পারবো ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম। আবার পাশে আরেকটা ছিল, সেটা মানে বলতেছিল যে ওইটার দাম আরও কম, ষোলোশো টাকা বলতেছিল। তো এখানে এক কালারের পর্দাগুলোও আছে। তো তারপরে ওখান থেকে বের হয়ে আবার একটা দোকানে আসলাম, মানে এটা আনারকলিতেই। আপনার এটা চেনার সুবিধার্থে ভিতরে যে আপনার ই আছে, মানে সিঁড়ি আছে, মানে দোতলায় ওঠার জন্য, সেই সিঁড়ি দিয়ে মানে ই করার জন্য। সেখানে নিচে একটা প্রিয়াঙ্গন, তারপরে সামি কালেকশন এগুলো আছে, কতগুলো হিজাবের দোকান আছে আশেপাশে। তো এই দোকানে এগুলা মানে আমি ভাবছিলাম যে মনে হয় পার পেয়ার মানে দুইটা করে এক এক জোড়া করে মনে হয় বিক্রি করতেছে। পরে ওনারা বলতেছে না আপু আমরা এক পিস করে বিক্রি করতেছি দুইশো বিশ টাকা করে, মানে এক একটা পিস দুইশো বিশ টাকা, মানে কম দাম কমায় নেওয়া যাবে, এটা বলতেছিল যে আপনি দামাদামি করতে পারবেন। তো তারপরে আসলে যেহেতু নিব না সেহেতু আর এত বেশি দামাদামি করিনি। ওগুলি আমি আসলে ওইগুলির জন্য আমি আজকে মার্কেটে যাইনি। আর এই দোকান থেকে আমার ঘরে যতগুলা হিজাব আছে সব এই দোকান থেকে নেওয়া, একটা দুইটা বাদে আমার যে কটাই আছে সবগুলাই এই দোকান থেকে নেওয়া। তো এই আমার এই কালোর মধ্যে যে মানে এইটা ছিল প্রিন্ট করা ছিল, ওইটার দাম বলতেছিল সাড়ে তিনশো টাকা। আর তার পাশে আবার এই যে মানে লেপ তোষক বেডশিট বা পর্দার দোকানটা, ইনি এই বালিশটার দাম বলতেছিল কাভার সহ সাড়ে তিনশো, মানে কুশন কাভার সব সহ সাড়ে তিনশো। তো ওখান থেকে বের হয়ে আনারকলির ওখান থেকে বের হয়ে মৌচাকের পিছনেই কতগুলি ওই যে দোকান নিয়ে বসে থাকে, এখানে যে মালাগুলা বিক্রি করতেছিল আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা এরকম করে। আবার বাচ্চাদের এই এই ড্রেসগুলো একশো টাকা, একশো বিশ টাকা বা দুইশো বিশ টাকা। এই যে প্যান্টগুলো বিক্রি করতেছিল আশি টাকা। আবার আলমসের একটা ড্রেস দেখলাম, কিন্তু সাইজটা উনি দিতে পারেনি। এই ড্রেসটা আমার ভাইয়ের মেয়ের জন্য নিতে চাইলাম, তো উনি আর আসলে আমাকে কালার দিতে পারেনি, তো সেজন্য আর আসলে নেওয়া হয়নি। তো এখন ভাবতেছি যে মা ছেলে যেহেতু মানে বোনের ছেলেকে নিয়ে বের হয়েছি, একটু ই খাওয়াই নিয়ে যাই, ফুচকা খাওয়াই টাওয়াই নিয়ে তারপরে বের হই। আর আমার বাসায় পরার আসলে আমি গেঞ্জি কিনি না, প্রায় দুই বছর আড়াই বছর হয়ে গেছে। আমি খুব লং লং গেঞ্জি পরি, তো সেই গেঞ্জিগুলা নেওয়ার জন্য এদিকে যাচ্ছিলাম যে আনারকলির ওই পিছন সাইডটা থেকে গেঞ্জি নিব। তো এখানে আসলে আবার এগুলো দেখবো না, আমরা মেয়ে মানুষ, তা তো হয় না। তো এখানে দেখতেছিলাম এগুলা আপনার ধরেন বিভিন্ন দামের, বিভিন্ন মানে ডিজাইনে বিভিন্ন দামের আছে। আর তারপরেই তো পাশেই ফুচকা চটপটির দোকান, একটা দোকানে বসলাম। এই দোকানের যে ভাইটা, সে প্রিয় খাবার দোকানে আগে কাজ করতো। তা আমার মানে এই ভাইয়ের দোকানে আমি প্রায়ই যাই, উনি এখন চেঞ্জ করে আরেক দোকানে আসছে, এখন ওই দোকানে আবার যাই। তো এই তো আনারকলি থেকে গেঞ্জি পছন্দ করতেছি, এই নিচের কালো ফোটা ফোটা যে গেঞ্জি ওইটা নিলাম। আর নিলাম কয়েকটা গেঞ্জি নিলাম, মানে তিনটা গেঞ্জি নিলাম।
একেবারে পুরা হাঁটুর নিচে, মানে অনেক লং লং গেঞ্জিগুলো নিলাম, ঢিলা ঢালা। আমি আসলে টাইট কাপড় পরি না বা পরতে পারিও না, সেজন্য আমি একটু ঢিলা ঢালাগুলাই কিনি। আর এগুলা সব গেঞ্জি কিন্তু দুইশো টাকা করে নিছে, মানে যে তিনটাই কিনছে দুইশো টাকা, একটাতে একটু বেশি পড়ছে, সেটা বিশ টাকা বেশি নিছে, এতটুকুই, আর কিছু না। তো গেঞ্জিগুলাই তো নেওয়া শেষ করে এখন মানে বাসার পথ ধরবো। টুকটুক করে এই যে মানে নেওয়া শেষ, গেঞ্জিগুলো নেওয়া শেষ। তারপরেও আমাদের তো স্বভাব একটা খারাপ আছে, যে দোকানে যাই সেই দোকানে দাঁড়াই দেখি। তো এই তো দেখতে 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 এখন যাব আর আগে বাড়তেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখন বাড়ি ফিরবো, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।